Hello ভাই ব্রাদার, আশা করি তোমরা সবাই ভালো আছো অ্যান্ড আমিও অনেক অনেক ভালো আছি। তো ভাই আজকে কিছু বলার নাই ভাই, আজকে গ্যারেনার বিষয়ে কথা বলতে যাচ্ছি। আর গ্যারেনাকে ভাই দিন দিন যত দেখছি ততই মুগ্ধ হচ্ছি। আমার মনে হয় গ্যারেনা ফ্রি ফায়ার এই প্রথমবার এরকম কোনো ইভেন্ট আনছে যেটাতে কোনো প্রকার ডায়মন্ড ব্যবহার করা ছাড়াই পাঁচজন পাবে আইফোন, আবার পঁচানব্বই জন পাবে পাঁচ হাজার ডায়মন্ড। একবার চিন্তা করছো, কোনো প্রকার ডায়মন্ড ব্যবহার করা ছাড়াই এই প্রথমবার আমার মনে হয় এরকম ভালো কোনো ইভেন্ট আনছে গ্যারেনা ফ্রি ফায়ার। তো যাই হোক, এই ইভেন্টটা তোমরা কি করে কমপ্লিট করবা এই বিষয়ে আজকে কথা বলবো। তো দেখো ভাই, এই ইভেন্টটা কমপ্লিট করা খুবই সহজ। তোমাদের সর্বোচ্চ গেলে ইভেন্টটা কমপ্লিট করতে প্রতিদিন এক ঘন্টার মতো সময় লাগবে। তো যাই হোক, বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো এখন যদি আমরা আমাদের কাঙ্ক্ষিত ইভেন্টে ক্লিক করি তাহলে আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো তোমাদের অনেকেই দেখবা এরকম করে লোডিং নিচ্ছে বাট ঢোকাচ্ছে না, বারবার এরকম করে লোডিং নিতেই থাকবে নিতেই থাকবে। তো তাদের জন্য একটা বেশ সলিউশন ভাই, তোমরা বারবার এরকম করে ট্রাই করবা, তিন থেকে চারবার কেটে কেটে দেখবা তোমাদেরকে ঢুকায় নিছে। তো আমরা যদি এই পেজে চলে আসি তো তোমরা এরকম ইন্টারফেস দেখতে পাইবা। তো ফার্স্ট অফ অল ভাই, তোমরা যে চাঁদের মতো টোকেনগুলা দেখতেছো এই টোকেনগুলো আমাদের কালেক্ট করতে হবে। তো এখানে আমরা আগে তারিখটা দেখে নেই, এটা হচ্ছে আমাদের তিন মাস একুশ তারিখ, হ্যাঁ একুশ তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত চলবে। আর এই ইভেন্ট থেকে প্রতিদিন আমরা সতেরোটা করে ফ্রিতে টোকেন কালেক্ট করতে পারবো এবং ওই টোকেনটা দিয়ে আমাদের ফ্রেন্ড লিস্টে বা কমিউনিটিতে যেসব মানুষজন গেম খেলে বা যারা আমাদের ফ্রেন্ড লিস্টে আছে তাদেরকে আমরা ওই টোকেনগুলো গিফট করব। এইভাবে ঠিক আমাদের একশোটা টোকেন খরচ করতে হবে এবং ওই একশোটাই হবে আমাদের টিকিট। তো ওই টিকিটগুলোর মধ্যে যদি আমাদের ভাগ্যে থাকে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স বা পাঁচ হাজার ডায়মন্ড, তো আমরা এটা পেয়ে যাবো মেল বক্সে। আর মেল বক্স থেকে কিভাবে ক্লেম করতে হবে এটাও আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে বুঝাই দিব। তোমাদের মেল বক্সে কন্ট্যাক্ট করার অপশন আসবে, ওইখান থেকে তোমরা কন্ট্যাক্ট করতে পারবা। আর যদি ডায়মন্ড পাও তাহলে তোমাদের ডায়মন্ডটা দিয়ে দিবে সিম্পলি তোমাদের মেল বক্সে, ওইখান থেকে কালেক্ট করে নিতে পারবা। তো এখন বলা যাক ভাই, এই টোকেনটা তোমরা কিভাবে কালেক্ট করবা বা কিভাবে পাইবা। তো দেখতে পাচ্ছ এখানে লগ ইন করে আমি অলরেডি কিন্তু একটা টোকেন নিয়ে নিছি। তারপরে দেখাচ্ছে play B R rank one time, তো তুমি একটা বিআর র্যাঙ্ক খেলে দুইটা পাবা। সিএস র্যাঙ্ক ওয়ান টাইম, এটা একবার সিএস র্যাঙ্ক খেলে দুইটা পাবা। অ্যাসিস্ট ফাইভ টাইম, মানে তোমার টিমমেটকে হেল্প করবা কিল করতে পাঁচবার, তারপরে দুইটা টোকেন পাবা। হেল্প আপ টু টাইম, তোমার টিমমেট ডাউন হলে তাকে দুইবার হিল করবা, তাহলে পেয়ে যাবা পাঁচটা টোকেন। আর তোমার ফ্রেন্ডের সাথে পাঁচটা গেম প্লে করবা, তাহলে পাঁচটা টোকেন পেয়ে যাবা। এইভাবে প্রতিদিন তুমি সতেরোটা টোকেন ফ্রিতে পাবা। আর এইভাবে তোমার একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত এই ইভেন্টটা চলতে থাকবে।
তো আমি এখন তোমাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি যে তোমরা কিভাবে এই টোকেনের মাধ্যমে তোমাদের ফ্রেন্ডকে গিফট করতে পারবা। যেমনটি আমাদের হোম পেজে দেখতে পাচ্ছ একটা টোকেন, পি নাইনটির স্কিন, ওয়েপন রয়্যালের ভাউচার। তো তোমরা কি করবা, এটার উপরে একটা ক্লিক করবা যেটা গিফট করবা। তো এর সাইডে দেখতে পাচ্ছ আমাদের কমিউনিটি, ফ্রেন্ড, গিফট ব্যাক। তো সিম্পলি যেটা তুমি গিফট করবা, যেহেতু আমাদের কাছে একটা টোকেন, সো আমরা ভাই স্ক্যানার অর্থাৎ লুড আউটের বেশি আর কিছু গিফট করতে পারবো না। আমি সাজেস্ট করব ভাই তোমরা দশটা টোকেন একসাথে গুছিয়ে তারপরে তোমার ফ্রেন্ডদেরকে এই টোকেনটা গিফট করো। আর ফার্স্টে দেখতে পাচ্ছ এখানে community friends and gift back. তো কমিউনিটিতে হচ্ছে তোমার সব র্যান্ডম যেসব প্লেয়ার আছে তো তাদের ইউআইডি এবং তাদের নাম আসবে, কিন্তু তোমরা কমিউনিটি থেকে না দিয়ে তোমার নিজের ফ্রেন্ডসদের দিবা। তো ফ্রেন্ডসে ক্লিক করলে দেখতে পাবা তোমার ফ্রেন্ড লিস্টের যে দুইশো জন প্লেয়ার, তো তারা তোমার সামনে চলে আসবে। তো এদের মধ্যে তোমাকে যার ভালো লাগবে বা যে তোমার ক্লোজ ফ্রেন্ড, তো তাকে তুমি গিফট করবা। তো পিডব্লিউ জিহাদ এটা আমার ফ্রেন্ড, তো ওকে আমি গিফট করব। তো দেখতে পাচ্ছ ওকে আমি অলরেডি গিফট করে দিছি। আর এইভাবে গিফট করতে হবে আমাদের একশোটা টোকেন। দেখতে পাচ্ছ যে আমাদের বাম সাইডে বাতি মতো আছে একটা হারিকেন মতো, তো ওইটার মধ্যে দেখতে পাচ্ছ স্পেন্ড ওয়ান। এরকম করে প্রতিদিন তোমরা সতেরোটা করে টোকেন খরচ করবা, আর যত বেশি টোকেন খরচ করবা ততই তোমাদের লাভ। যদি কেউ ভেবে থাকো ভাই এই টোকেনটা গুছিয়ে তুমি রাইখা দিবা ভবিষ্যতে কোনো কাজে লাগবে, তো ভাই এটা তোমার সম্পূর্ণ ভুল ধারণা, ভবিষ্যতে কখনোই তোমার কাজে লাগবে না এই টোকেন। যত পারো এটা ভাই গিফট করো, হতে পারে সেটা কমিউনিটির কোনো প্লেয়ার বা হতে পারে সেটা তোমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার। আর দেখতেই পাচ্ছ এখানে গ্র্যান্ড প্রাইজ কিন্তু থাকতেছে পাঁচটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আর ডায়মন্ড থাকতেছে পাঁচ হাজার। আমি তো এই ইভেন্টটা দেখার পরে পুরাই শকড হয়ে গেছিলাম ভাই, গ্যারেনা এটা করলো কি ভাই, পাঁচটা সিক্সটিন প্রো ম্যাক্স আবার পাঁচ হাজার করে ডায়মন্ড পঁচানব্বই জনকে, গ্যারেনা কি ভাই কিছু খাইছেনি? এখন ভাই যাই হোক, খাক আর কিছু না খাক, তাতে আমাদের কি যায় আসে, আমরা আমাদের প্রাইসটা পাইলেই মিটা গেল। যাই হোক বাংলাদেশ থেকে তো একশো জন রিওয়ার্ড পাবে, আমি পাই আর না পাই একশো জন তো পাবে। তো যাই হোক ভাই ব্রাদার, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ নিজে সুস্থ থাকো এবং আশেপাশের সবাইকেও ভালো রাখো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর যদি আমার চ্যানেলে নতুন আসো আর ভিডিওটা যদি তোমার ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক করবা, কমেন্ট করবা আর শেয়ার করে দেবা তোমার বন্ধুর কাছে।